নরসিংদী চার আসনের সাবেক সংসদ সদস্য সাবেক শিল্পমন্ত্রী নূরুল মজিদ মাহমুদ হুমায়ুনকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। বুধবার ভোর পাঁচটার দিকে রাজধানীর গুলশান এলাকা থেকে তাকে গ্রেফতার করে র্যাব। গ্রেফতারের বিষয়টি সকালে নিশ্চিত করেছেন র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস। তিনি জানান, সাবেক সংসদ সদস্য সাবেক শিল্পমন্ত্রী নূরুল মজিদ মাহমুদ হুমায়ুনকে গুলশান থেকে গ্রেফতার করা হয়েছে। তার বিরুদ্ধে মামলা রয়েছে। মামলায় সংশ্লিষ্ট থানায় তাকে হস্তান্তর করা হবে।
ফ্রুটো ফ্রুটো আহা আহা আমি ফান এসো করে এনজয় সময়
প্রাণ ফ্রুটো, সময় অসময় ফ্রুটোময়।